আর পাচ্ছি না, ঘুম হচ্ছে না, টেনশন হচ্ছে, মিশ্র অনুভূতি কাজ করছে, কিন্তু একটা আনন্দও কাজ করছে। কোথায় সাজবো গুজবো, এত লোকজন আসবে, এত খাওয়া দাওয়া হবে, একটা গেট টুগেদার বলতে পারেন, এটাই যা। তো সেই জন্য ওই প্ল্যানিং গুলো তলায় তলায় চলছে, ওই চোরা প্ল্যানিং এর মতো।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
লাঞ্চই হয়নি, সকালবেলা চা খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে, আমি ক্রিম কেক আর বিস্কিট খাচ্ছি। আমার চরিত্র হচ্ছে এখানে দামিনী চ্যাটার্জি। সবসময় যেটা করে থাকি অ্যাজ ইউজুয়াল, শ্রীময়ী কখনো ভালো, শ্রীময়ী ভালো চরিত্র পায় না, সেটা দুষ্টু চরিত্রই পায়। তো এখানেও দুষ্টুমি করছে এবং সবাইকে বিরক্ত করছি। শেখরদা রয়েছে, মিথিলা রয়েছে, আমার দিদি ভাই, দিদি ভাই তো ব্রেন ওয়াশ করে চলেছি। আমার এখন একটাই মোটো হচ্ছে, এই বাড়িতে এতটাই বদমাশির জায়গায় চলে গেছি, আমি আমার বরের কাছে বলেছিলাম লিপের আগে যে আমার সন্তান চাই। এবার বর বলেছে কি তোমার মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি, সন্তান চাই? যে না, আমার সন্তান চাই, তার কারণ হচ্ছে এবারই দিদিভাই আর শেখরদার একমাত্র আদরের ছেলে বংশের প্রতি রণকে আমি মেরে ফেলেছি, অলরেডি টেলিকাস্ট হয়ে গেছে। তারপর কাজের লোকের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছে, আদৌ সে কিন্তু নির্দোষ। এবং এখন আমার একটাই টার্গেট যে যেভাবেই হোক আমার ছেলে অংশুকে এই বাড়ির সম্পত্তির মালিকানা দিতেই হবে, বাই হুক আর ক্রুক। তার জন্য যত দূর যেতে হয় আমি তত দূর যাব। এই টিমের সাথে আমি আগেও করেছি, এর আগের সিরিয়ালটা কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। এবার এখন আমার অ্যাক্রোপলিসের সাথে ফার্স্ট কাজ ছিল কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ, আর এখন আবার সেকেন্ড প্রজেক্টটা করছি। প্রত্যেকে ভীষণ ভালো, টেকনিশিয়ান থেকে শুরু করে ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট, আর্টিস্টদের তো কথাই হয় না। আমাদের মধ্যে কোনো ঝুট ঝামেলা, আমাদের মধ্যে কোনো পিএনপিসি এসব হয় না, এবং আমরা খুব সুন্দরভাবে প্রজেক্টটাকে করার চেষ্টা করি, কাজের মধ্যে ফোকাস রাখি, সেই জন্য কাজটাও আপনারা দেখতে পান এত ভালো করে। আমি তো মানে প্রথম তো চাইনি নেগেটিভ করতে, কিন্তু যখন থেকে আমি নেগেটিভ চরিত্র করা শুরু করলাম, আমি বেসিক্যালি পজিটিভ চরিত্র থেকে নেগেটিভ চরিত্র করতে ভালোবাসি। এবং শুধু ভালোবাসি বললেই হয় না, দর্শকদের অ্যাকসেপ্টেন্সটাও দরকার পড়ে। আমি তো এরকম হয়েছে আমার কেরিয়ারের শুরুতে যখন আমি কৃষ্ণকলি করেছিলাম, তখন আমাকে লোকে কি কি না বলেনি, তোমার হাতে কুষ্ঠ হবে, তুমি নোংরা, তুমি মরে যাবে, নানান অভিশাপ, ব্যক্তিগত আক্রমণও পেয়েছি। কিন্তু আমার মনে হয় এটা আমার কাছে ব্লেসিং। আমি আপনাদের সেই জ্বালানিটা শরীরের মধ্যে মানে জ্বালাতে পারছি বলে হয়তো আপনারা মনে করছেন, রিলেট করতে পারছেন বলে হয়তো আপনারা এগুলো বলেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাকচুয়ালি ব্লেসিং। আর আমার পজিটিভ চরিত্র থেকে নেগেটিভ চরিত্র করতে ভালো লাগে। সামটাইমস খারাপ লাগে, ধরুন বাড়িতে একটা আনন্দ উৎসব হচ্ছে, সবার একটা সিম্প্যাথি বা কেউ খুব কষ্ট হচ্ছে, মারা গেছে, ব্লা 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 যাই হোক না কেন, তখন একটা ওই চোখ মুখ পাকিয়ে তখন সত্যি শটটা কাটার পর কষ্ট হয়, চোখ থেকে জল বেরোয়, আফটার আমরা মানুষ। কিন্তু আমার নেগেটিভ চরিত্র করতে বেশি ভালো লাগে পার্সোনালি। এই যে কিরম হচ্ছে দেখতে পাচ্ছেন, আমাদের টিম উলু দিচ্ছে, বলছে হ্যাঁ, আপনারা নিউজের হেডলাইন করুন। এই হচ্ছে আমাদের টিম, আমরা হাসি মজায় থাকি। আমার সেই অর্থে প্ল্যানিং বলতে এখনো সেভাবে করতে পারছি না, কারণ সকালবেলা 7:30টার সময় বেরোই বাড়ি থেকে, 8টা 8:30টায় কল থাকে, আর রাত্রিবেলা 10টা 10:30টায় চলে যায়। তাও লেট হচ্ছে বলে এখন বকা খাই ডিরেক্টরদের কাছ থেকে যে কেন লেট হচ্ছে। আর পাচ্ছি না, ঘুম হচ্ছে না, টেনশন হচ্ছে, মিশ্র অনুভূতি কাজ করছে, কিন্তু একটা আনন্দও কাজ করছে, কোথায় সাজবো গুজবো, এত লোকজন আসবে, এত খাওয়া দাওয়া হবে, একটা গেট টুগেদার বলতে পারেন, এটাই যা। তো সেই জন্য ওই প্ল্যানিং গুলো তলায় তলায় চলছে, ওই চোরা প্ল্যানিং এর মতো। বাড়িতে মা বাবা দিদি সব আত্মীয় স্বজনরা করছে, ফোন করছে, হোয়াটসঅ্যাপ করছে, এইভাবেই রয়েছে আর কি। ভেনু এখনো not yet decided. আর বিষয় কথা, আর যদি ঠিকও হয়ে যায়, যদি ক্যামেরার সামনে বলে দিই, তাহলে আর কোথাও একটা মারও পড়বে না, ওখানে দেখবেন থানা পুলিশ সব ফেল করে যাবে। তো এখনো not yet decided, jokes apart, not yet decided. বা চেষ্টা করছি মধ্য কলকাতার কোনো একটা 5 স্টার হোটেলে করার জন্য। আমার বিয়ে এখানেই দিয়ে দিচ্ছি। ও বাঙালি খাবার, কবজি ডুবিয়ে কাঞ্চন খেতে ভালোবাসে, আমিও খাদ্যরসিক, বাঙালি খাবার বুঝতেই পারছেন, প্রচুর ওজনও বাড়িয়ে ফেলেছি, খাওয়া আমি কমাতে পারবো না। সাজতে আমি ভালোবাসি, সাজে তো আর সিরিয়ালের লুক সেট নয়, যা বলবে তাই মানতে হবে চ্যানেল, আমি আমার মতো সাজবো। বাঙালি কি বাঙালি মেয়ে বাঙালি সাজবো, আমাকে তো আর অন্য কোনো সাজলে ভালো লাগবে না, তো বাঙালি সাজবো। এবার দেখা যাক, এখনো ভাবিনি কি পরবো বা কি করবো, ভেন্যুটা ডিসাইড করি তারপর। এখানে কেউ কোনো শাসন করে না, এবং আমি মনে করি যদি কেউ কাউকে কোনো কিছু করতে মানা করে তার মানে তার ভালো চেয়ে করে, কেউ তো আমরা শত্রু নয়। তো সেক্ষেত্রে একটা থাকেই, যদি কারোর কেউ কখনো দেখি কাঞ্চনের প্রতি যেরকম খাবারের প্রতি অনীহা, খাবার নিয়ে যায় আবার ফিরিয়ে নিয়ে চলে আসে বা ড্রাইভারদের খাইয়ে দেয়, সেক্ষেত্রে আমি বলি কেউ কাউকে ডমিনেট করে রাখি না, আমরা সর্ট আউট করি। যদি কখনো কোনো নিজেদের মধ্যে প্রবলেম হয়, সেটা প্রবলেমও হতে পারে, সেটা খুশির খবরও হতে পারে, 1:1 বসে কথা বলে সর্ট আউট করে নাও। একটাই এখন গন্তব্যস্থল হানি আর মুন এক জায়গায় হচ্ছে, সেটা ভি লাইনে। আর ওরও কাজের প্রেশার আছে, লোকসভার প্রচার থাকবে, তো এই মুহূর্তে আবার পরবর্তী একটা কাজের শুরু হওয়ার কথা আছে, জানি না, not yet decided. তো আমার মনে হয় ওই যে দুর্গাপুজোর পর বা কালী পুজোর পরবর্তী যে ছুটিটা আছে সেই সময় কোথাও একটা যাবো, এখন কোনো ডিসিশন নিইনি। আর গরমও তো পড়ে যাচ্ছে, কোথায় যাব আমি জানতাম না। 14ই ফেব্রুয়ারি যে ভ্যালেন্টাইন্স ডেতে ভ্যালেন্টাইন পাবো সেটা আমি জানতাম না, বাট পেয়ে গেছি। সারপ্রাইজ পেতে কোন মেয়ের না ভালো লাগে, সবাই সবারটা চাই। আমি তো লাইফে কোনোদিন আজ পর্যন্ত কোনো ভ্যালেন্টাইন্স ডে বোধহয় সেলিব্রেট করিনি, যখন স্কুল লাইফে প্রেম করতাম তখনও করিনি। বাট ফাইনালি 2024-এর 14ই ফেব্রুয়ারি আমার জীবনে একটা মেমোরেবল ডে, খুবই ভালো লাগছে। দর্শকদের একটাই কথা বলবো, আমার বিয়ে নিয়ে আপনারা বেশি কর্ণপাত করবেন না। যেটা বিষয় হচ্ছে, আপনারা যারা যারা বিয়ে করেছেন তারা ভালো করে বিবাহিত জীবন কাটান, যারা প্রেম করছেন তাদের প্রেমের জীবন কাটান, যারা বিয়ে করেননি তারা বিয়ে করে ফেলুন। আমারটা নিয়ে অত আর ভেবে লাভ নেই, হয়ে গেল হয়ে গেল সব হয়ে গেল। কিন্তু একটা যেটা ভাবতে হবে সেটা হচ্ছে প্রতি সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 7:30টায় সান বাংলায় আকাশ কুসুম দেখতে হবে। এটাও একটা অসমবয়সী প্রেমের গল্প, আমার জীবনে অসমবয়সী প্রেমের গল্প এখন ঘটে গেছে, তো অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে সিরিয়ালটা।